Hey, congratulations that you have clicked on my video to learn English language, and that's a great decision because I'm gonna show you a dynamic way of learning English vocabulary, and by that you can learn English new words without memorizing. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এমন একটি ডাইনামিক ওয়ে নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি যে সিস্টেম অনুযায়ী ভোকাবুলারি শিখলে তুমি সেটাকে মুখস্থ করা ছাড়াই কিন্তু শিখতে পারবে। এবং তুমি অলরেডি জানো যে learning English vocabulary is very important. ইংরেজি ভাষা শিখতে হলে ভোকাবুলারি শেখা কিন্তু খুবই important. But what's even more important is remembering them. এবং তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে কোনো একটি ভোকাবুলারি শেখার পর সেটাকে মনে রাখতে পারা। কারণ আমরা অনেক সময় লিস্ট বানিয়ে ভোকাবুলারি শিখি এবং আমরা কিছুদিন পরে কিন্তু সেগুলোকে ভুলে যাই। তোমাকে অবশ্যই এমন একটি সিস্টেম অনুযায়ী ভোকাবুলারি শিখতে হবে যাতে করে তুমি সেগুলোকে সবসময় মনে রাখতে পারো। And most important of all is using those vocabulary in real life situation when you talk with people. এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোনো একটি ভোকাবুলারি শেখার পর সেটাকে ইউজ করে কিভাবে রিয়েল লাইফ সিচুয়েশনে মানুষের সাথে ইংরেজিতে স্পিকিং করতে হয় সেই বিষয়ে জানা। কারণ আমরা অনেক সময় ভোকাবুলারি শিখি কিন্তু আমরা সেগুলোকে বাক্যের মধ্যে ইউজ করতে পারি না। ইমেজিন তুমি ওয়ান থাউজেন্ড ভোকাবুলারি শিখলে ইংরেজি ভাষা শেখার জন্য। এখন তুমি এই ওয়ান থাউজেন্ড ভোকাবুলারির অর্থ মনে রাখতে পারো। তুমি এই ওয়ান থাউজেন্ড ভোকাবুলারির মধ্যে কোনো ভোকাবুলারি কোনো বইয়ে অথবা কোনো আর্টিকেলের মধ্যে দেখলে তুমি সেটা অর্থ বলতে পারো। But the problem is you can't use those vocabulary in real life situations. সবথেকে বড় প্রবলেম হচ্ছে যে তুমি ওই ভোকাবুলারিগুলোকে বাক্যের মধ্যে ইউজ করতে পারো না। Then there is no benefit to learning English vocabulary like that. তোমাকে অবশ্যই এমন একটি সিস্টেম অনুযায়ী ভোকাবুলারি শিখতে হবে যাতে করে তুমি সেগুলোকে মনে রাখতে পারো এবং সেগুলোকে ইউজ করে রিয়েল লাইফ সিচুয়েশনে মানুষের সাথে ইংরেজিতে স্পিকিং করতে পারো। And that's why I won't just give you a boring vocabulary list. Instead, I'm gonna show you some real life situations where you can actually use those vocabulary. তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জাস্ট একটি বোরিং ভোকাবুলারি লিস্ট ধরিয়ে দেব না, আমি তোমাকে শিখাবো যে কিভাবে একটি ভোকাবুলারি সঠিক পদ্ধতিতে শিখতে হয় এবং একটি ভোকাবুলারি শেখার পর সেটাকে কিভাবে রিয়েল লাইফ সিচুয়েশনে ইংরেজিতে স্পিকিং করতে হয় সেটাকে ইউজ করে। So are you ready? Let's get into it.
তো এই ডাইনামিক ওয়েটি তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে একটি ভোকাবুলারি নিয়ে আলোচনা করব এবং এই ভোকাবুলারি নিয়ে আলোচনা করার সময় আমি তোমাকে শিখাবো যে কিভাবে একটি ভোকাবুলারি সঠিকভাবে শিখতে হয়। এবং আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে যেই ভোকাবুলারিটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এনার্জাইজ। এখন নিজেকে কোয়েশ্চেন করো, তুমি কি এই এনার্জাইজ শব্দের অর্থ জানো? যদি তোমার অ্যান্সার হয় ইয়েস, that's great. আজকের ভিডিওতে তুমি এই এনার্জাইজ শব্দটির সকল ফর্ম সম্পর্কে শিখতে পারবে এবং এই এনার্জাইজ শব্দটিকে বাক্যের মধ্যে কিভাবে ইউজ করতে হয় সে বিষয়ে জানতে পারবে। এবং তোমার অ্যান্সার যদি হয় নো, then that's wrong, কারণ তুমি অলরেডি এই এনার্জাইজ শব্দের অর্থ জানো। কিন্তু এই এনার্জাইজ শব্দটি হচ্ছে একটা ডিফারেন্ট ফর্ম। এই এনার্জাইজ শব্দটিকে যেই শব্দ থেকে তৈরি করা হয়েছে তুমি সেটা অর্থ জানো, কিন্তু এই এনার্জাইজ শব্দটি হচ্ছে একটা ডিফারেন্ট ফর্ম, এর জন্য তোমার কাছে মনে হচ্ছে তুমি এটা অর্থ জানো না। তো এই এনার্জি শব্দটিকে যেই শব্দ থেকে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে এনার্জি। এখন নিজেকে আবার কোয়েশ্চেন করো, তুমি কি এনার্জি শব্দের অর্থ জানো কি জানো না? অফকোর্স জানো, এনার্জি শব্দের অর্থ কিন্তু আমরা সকলেই জানি। তো ক্লাস টু থ্রি বাচ্চারাও কিন্তু বলতে পারবে যে এনার্জি শব্দের অর্থ হচ্ছে শক্তি। এই এনার্জি শব্দের অর্থ হচ্ছে শক্তি। এই এনার্জি শব্দটি হচ্ছে একটা নাউন ফর্ম। আমরা যদি এই নাউন ফর্মের শেষের অক্ষর ওয়াইকে কেটে তার শেষে একটা সাফিক্স যোগ করি I Z E, তাহলে কিন্তু সেটা তার ভার্ব ফর্ম তৈরি হবে এনার্জাইজ। তো এই এনার্জি শব্দের অর্থ যদি হয় শক্তি, যেটা হচ্ছে তার নাউন ফর্ম, এখন তুমি বলতে পারবে যে এই এনার্জাইজ শব্দের অর্থ কী, যেটা হচ্ছে তার ভার্ব ফর্ম। তো এই এনার্জাইজ শব্দের অর্থ হবে শক্তি প্রদান করা, উদ্দীপনা দেওয়া, উজ্জীবিত করা বা সতেজ করা। তুমি এনার্জি শব্দের অর্থ জানো, কিন্তু তুমি এনার্জাইজ শব্দের অর্থ জানো না। এর কারণ হচ্ছে যে তুমি এনার্জি শব্দের সকল ফর্ম সম্পর্কে স্টাডি করোনি। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এই এনার্জাইজ শব্দটির সকল ফর্ম নিয়ে আলোচনা করব এবং এই সকল ফর্ম নিয়ে আলোচনা করার সময় আমি তোমাদের সাথে কিছু রিয়েল লাইফ সিচুয়েশন শেয়ার করব, অ্যাকচুয়ালি যেখানে তুমি এই এনার্জাইজ শব্দটিকে বাক্যের মধ্যে ইউজ করতে পারবে। সর্বপ্রথম আমরা যে ফর্মটি শিখব সেটা হচ্ছে এনার্জাইজ। তো এই এনার্জাইজ শব্দটি হচ্ছে বেস ফর্ম, যেটা হচ্ছে তার ভার্ব ফর্ম। আমাদের মধ্যে অনেকে আমরা এটাকে বি ওয়ান অথবা প্রেজেন্ট ফর্ম হিসাবে জেনে থাকি এবং এই বি ওয়ান ফর্মটিকে আমরা প্রেজেন্ট সিম্পল টেন্স এবং ইনফিনিটিভ ফর্ম তৈরি করার জন্য ইউজ করব। অর্থাৎ আমরা বর্তমানের কোনো কিছু বর্ণনা দেওয়ার জন্য আমরা এই বি ওয়ান ফর্মটিকে ইউজ করব। এখন আমি তোমাদের সাথে একটি রিয়েল লাইফ সিচুয়েশন শেয়ার করব যেখানে তুমি এই এনার্জি শব্দটিকে ইউজ করতে পারবে।
তো আমরা সবাই পাওয়ার ন্যাপ বা শর্ট ন্যাপ সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি। তো পাওয়ার ন্যাপ বা শর্ট ন্যাপ মানে হচ্ছে আমরা যখন ক্লান্তি ফিল করি তখন আমরা পনেরো, বিশ বা পঁচিশ মিনিটের জন্য যখন একটু রেস্ট নেই, একটু ঘুমাই, এটাকে বলা হয় পাওয়ার ন্যাপ। তো আমরা যখন পাওয়ার ন্যাপ বা শর্ট ন্যাপ নেই তখন কিন্তু সেটা আমাদের শরীরকে কিন্তু উজ্জীবিত করে, আমাদের শরীরের মধ্যে কিন্তু একটা আমরা অন্যরকম একটা শক্তি পাই। তো এই কনটেক্সট অনুযায়ী আমরা বলতে পারি যে a short nap can energize you for the rest of the day, অর্থাৎ ছোট্ট একটি ঘুম তোমাকে সারা দিনের জন্য উজ্জীবিত করতে পারে, তোমাকে সারা দিনের জন্য শক্তি দিতে পারে। তো এখানে এনার্জাইজ বি ওয়ান ফর্মটিকে ইউজ করা হয়েছে জাস্ট বর্ণনা দেওয়ার জন্য যে শর্ট ন্যাপ তোমাকে সারাদিনের জন্য উজ্জীবিত করতে পারে। এখন আমরা ইনফিনিটিভের একটি এক্সাম্পল দেখব আরেকটি রিয়েল লাইফ সিচুয়েশন অনুযায়ী। তো ইনফিনিটিভ মানে কি? ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস যে কোনো ভার্বের বেস ফর্ম। তো এখানে হবে টু এনার্জাইজ। এখন আমরা একটা রিয়েল লাইফ সিচুয়েশন সম্পর্কে জানব এবং সেটা হচ্ছে আমরা যখন কোরআনের আয়াত শুনি বা কোরআনের আয়াত পড়ি তখন কিন্তু সেটা আমাদের মনকে কিন্তু সতেজ করে, আমাদের মনের ভিতরে কিন্তু আমরা অন্যরকম একটা শক্তি পাই, সেটা আমাদের মনকে উজ্জীবিত করে। তো এই কনটেক্সট অনুযায়ী আমরা বলতে পারি যে he listens to Quranic verse to energize his mind, অর্থাৎ সে তার মনকে সতেজ করতে, সে তার মনকে উজ্জীবিত করতে কোরআনের আয়াত শোনে। এখানে টু প্লাস বি ওয়ান ফর্মটিকে ইউজ করা হয়েছে ইনফিনিটিভ ফর্ম তৈরি করার জন্য। আশা করি তোমরা বি ওয়ান ফর্মটি ভালো করে বুঝতে পেরেছ। Now let's talk about the past form. তো এই এনার্জাইজ শব্দটির পাস্ট ফর্মটি হচ্ছে এনার্জাইজড। তো আমরা যখন কোনো ভার্ব শিখব তখন আমরা অবশ্যই তার বি ওয়ান, বি টু এবং বি থ্রি ফর্ম এই তিনোটাকে একসাথে শিখব, কারণ আমরা আমাদের লাইফে কিন্তু সবসময় প্রেজেন্ট নিয়ে কথা বলি না, মাঝে মধ্যে আমাদের লাইফের পাস্ট নিয়েও কিন্তু আমাদেরকে কথা বলতে হয়। তো এই পাস্ট ফর্মটিকে আমরা জাস্ট শুধু অতীতের কোনো কিছু নিয়ে কথা বলার সময় ইউজ করব এবং আমরা এই পাস্ট ফর্মটিকে শুধুমাত্র পাস্ট সিম্পলের জন্য ইউজ করব। এখন আমরা একটি রিয়েল লাইফ সিচুয়েশন দেখব এবং আরেকটি এক্সাম্পল দেখব। তবে তার আগে আমি একটি ব্রেক নিতে চাই, সেটা হচ্ছে আমি একটু চা খেয়ে নিতে চাই। Just a second.
তো রিয়েল লাইফ সিচুয়েশনটি হচ্ছে মাত্র আমি যেটা করলাম। তো আমরা যখন চা খাই, রং চা অথবা গ্রিন টি বা যে কোনো ধরনের আমরা কফি খাই, তখন কিন্তু সেটা আমাদের শরীরকে কিন্তু সতেজ করে, আমাদের শরীরের মধ্যে তখন আমরা অন্যরকম একটা শক্তি পাই। তো এই কনটেক্সট অনুযায়ী আমরা বলতে পারি a cup of green tea a cup of green tea energized me before the work, অর্থাৎ কাজের আগে এক কাপ গ্রিন টি আমাকে সতেজ করেছিল। তো এখানে পাস্ট ফর্মটি ইউজ করা হয়েছে অতীতকে বোঝানোর জন্য যে কাজের আগে এক কাপ গ্রিন টি আমাকে সতেজ করেছিল, এই কাজটা অলরেডি অতীতে ঘটে গিয়েছে। এবং আশা করি তোমরা এই এক্সাম্পলটি খুব ভালো করে বুঝতে পেরেছ। তারপর নেক্সট যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই এনার্জাইজ শব্দটির পাস্ট পার্টিসিপল ফর্ম, এবং সেটা হচ্ছে এনার্জাইজড। তো আমরা একটু আগে শিখেছি যে বি টু ফর্মটি ছিল এনার্জাইজড, এখন আমরা পেলাম যে বি থ্রি ফর্মটিও কিন্তু এনার্জাইজড। তো দুইটা ফর্ম দেখতে কিন্তু একেবারেই সেম। তো এই দুইটা ফর্ম সেম হওয়ার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে এই এনার্জাইজ শব্দটি হচ্ছে একটা রেগুলার ভার্ব, এজন্য আমরা যদি তার শেষে ইডি যোগ করি তাহলে কিন্তু সেটা তার বি টু এবং বি থ্রি ফর্ম তৈরি হবে। তো এই দুইটা ফর্ম দেখতে কিন্তু সেম হলো, কিন্তু বাক্যের মধ্যে তাদের ইউজ সম্পূর্ণ আলাদা। আমরা একটু আগে জেনেছি যে বি টু ফর্মটিকে আমরা শুধুমাত্র পাস্ট সিম্পলের জন্য ইউজ করব এবং এই বি থ্রি ফর্মটিকে আমরা সকল পারফেক্ট এবং পেসিভ ভয়েসের জন্য ইউজ করব। এখন আমরা টোটালি দুইটা রিয়েল লাইফ সিচুয়েশন সম্পর্কে জানবো, তারপর আমরা এক্সাম্পল দেখব। তো প্রথমটি হচ্ছে আমরা সকলেই কিন্তু ইয়োগা মানে যোগব্যায়াম সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি। তো আমরা যখন যোগব্যায়াম করি তখন কিন্তু সেটা আমাদের মনকে, আমাদের শরীরকে কিন্তু সতেজ করে, আমাদের শরীর এবং মনকে উদ্দীপনা দেয়, উজ্জীবিত করে। তো এই কনটেক্সট অনুযায়ী আমরা বলতে পারি yoga has always energized my mind and body, অর্থাৎ ইয়োগা সবসময় আমার মন এবং শরীরকে উজ্জীবিত করেছে, উদ্দীপনা দিয়েছে। তারপর আমরা যে রিয়েল লাইফ সিচুয়েশনটি সম্পর্কে জানব, তো এখানে হ্যাজ প্লাস বি থ্রি ফর্মটিকে ইউজ করা হয়েছে পারফেক্ট টেন্স তৈরি করার জন্য। এখানে হ্যাজ প্লাস বি থ্রি রয়েছে, তার মানে সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। তো আরেকটি রিয়েল লাইফ সিচুয়েশন হচ্ছে রাকিব একজন ক্রিকেটার এবং আগামীকাল সে এবং তার দল একটি ফাইনাল ম্যাচ খেলবে। তবে রাকিব সহ তাদের দল সম্পূর্ণ চিন্তার মধ্যে রয়েছে, কারণ তারা কালকে যেই দলের সাথে ফাইনাল ম্যাচটি খেলবে ওই দলটি খুবই স্ট্রং।
তো তাদের এই মন মানসিকতা দেখে কোচ সবাইকে একসাথে বসালেন এবং তাদের সামনে তিনি মোটিভেশনাল, ইন্সপাইরেশনাল, অনুপ্রেরণামূলক বক্তব্য প্রদান করলেন। এবং কোচের এই অনুপ্রেরণামূলক বক্তব্য শোনার পর তাদের সবার মনের ভিতরে একটা শক্তি জাগলো যে হ্যাঁ, আমরা কালকে ম্যাচটি জিততে পারবো। তো এই কনটেক্সট অনুযায়ী আমরা বলতে পারি যে the team was energized by the coach's motivational speech, অর্থাৎ দলটিকে কোচের অনুপ্রেরণামূলক বক্তৃতার মাধ্যমে উজ্জীবিত করা হয়েছিল। দলটিকে কোচের অনুপ্রেরণামূলক বক্তৃতার মাধ্যমে উদ্দীপনা দেওয়া হয়েছিল, তাদের মনের ভিতরে শক্তি দেওয়া হয়েছিল। তো এখানে ওয়াজ প্লাস বি থ্রি ফর্মটিকে ইউজ করা হয়েছে পেসিভ ভয়েস তৈরি করার জন্য। Hey, if you find this video helpful and useful, if you wanna show your appreciation, please subscribe to my channel and hit the like button. Let's get back to the video. তারপর আমরা যে ফর্মটি শিখব সেটা হচ্ছে এই এনার্জি শব্দটির নাউন ফর্ম। এবং এই এনার্জি শব্দটি টোটাল দুইটা নাউন ফর্ম রয়েছে। তার মধ্যে প্রথমটি কিন্তু আমরা অলরেডি জানি এবং সেটা হচ্ছে এনার্জি। আমরা জানি যে এনার্জি শব্দের অর্থ হচ্ছে শক্তি, এটা একটা নাউন, এটা একটা নাম। তো এই নাউন ফর্মটিকে আমরা বাক্যের মধ্যে শুধুমাত্র নাউন হিসেবে ইউজ করব, সাবজেক্ট অথবা অবজেক্টের স্থানে। আমরা কিন্তু এই নাউন ফর্মটিকে ভার্ব হিসেবে ইউজ করতে পারবো না। তো এই এনার্জি শব্দের জন্য একটা এক্সাম্পল রয়েছে, সেটা হচ্ছে eating healthy food provides long lasting energy, অর্থাৎ স্বাস্থ্যকর খাবার খাওয়া সেটা আমাদেরকে দীর্ঘস্থায়ী শক্তি প্রদান করে। আমরা যখন স্বাস্থ্যকর খাবার খাই তখন সেটা আমাদের শরীরকে দীর্ঘস্থায়ী শক্তি দিয়ে থাকে। তারপর সেকেন্ড যে নাউন ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এনার্জাইজার। আমরা যদি ভার্ব ফর্ম এনার্জাইজ তার শেষে একটা সাফিক্স যোগ করি ই আর, তাহলে কিন্তু সেটা তার ভার্ব ফর্ম, তাহলে কিন্তু সেটা তার আরেকটা নাউন ফর্ম তৈরি হবে এনার্জাইজার। এবং এনার্জাইজার মানে হচ্ছে শক্তির উৎস। আসলে যেই জিনিসটা থেকে শক্তিটা উৎপন্ন হয় এটাকে বলা হয় energizer. For example, coffee is my morning energizer. Coffee হচ্ছে আমার সকালবেলার শক্তির উৎস। তো আমরা যখন কফি খাই তখন কিন্তু সেটা আমাদের শরীরের মধ্যে একটা শক্তি দেয়। তো এই কফি থেকে শক্তি উৎপন্ন হয়, এর জন্য এই কফিকে বলা হবে এনার্জাইজার। তো এখানে এনার্জাইজার শব্দটিকে বাক্যের শেষে ইউজ করা হয়েছে জাস্ট নাউন হিসাবে। Now let's talk about the adjective form and that is energetic. আমরা যদি এনার্জি শব্দের শেষের অক্ষর ওয়াইকে কেটে তার শেষে একটা সাফিক্স যোগ করি ইটিআইসি, তাহলে কিন্তু সেটা তার অ্যাডজেক্টিভ ফর্ম তৈরি হবে এনার্জেটিক। এবং এই এনার্জেটিক শব্দটিকে কিন্তু আমরা বাক্যের মধ্যে বাংলা ভাষাতেও ইউজ করে থাকি। আমরা বলে থাকি, হে, তোমাকে আজকে অনেকটাই এনার্জেটিক মনে হচ্ছে, সে আজকে খুবই এনার্জেটিক।
তো এনার্জেটিক মানে আসলে কি? আমি যদি বলি যে সে একজন এনার্জেটিক পারসন, তার মানে যেটা দাঁড়ায় সে একজন সুস্থ ব্যক্তি এবং সে কাজ করতে সক্ষম, তার শরীরের মধ্যে শক্তি রয়েছে, তাকে বলা হবে এনার্জেটিক পারসন। তো এই এনার্জেটিক শব্দটি হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। আমরা জানি একটি অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে বাক্যের মধ্যে সে নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে। তাই আমরা এই এনার্জেটিক শব্দটিকে বাক্যের মধ্যে নাউন বা প্রোনাউনকে মডিফাই করার জন্য ইউজ করব। Now let's see an example. He is an energetic person who loves to work all day. সে একজন উদ্যমী কর্মশক্তিপূর্ণ মানুষ যে কিনা সারাদিন কাজ করতে ভালোবাসে। তো এখানে এনার্জেটিক পারসন, এখানে পারসন শব্দটি হচ্ছে নাউন এবং এনার্জেটিক শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ, এবং এই পারসন নাউনটিকে মডিফাই করতেছে এই এনার্জেটিক নামক এই অ্যাডজেক্টিভটি। এবং সর্বশেষ যে ফর্মটি আজকে আমরা শিখব সেটা হচ্ছে এই এনার্জি শব্দটির অ্যাডভার্ব ফর্ম, এবং সেটা হচ্ছে এনার্জেটিক্যালি। আমরা যদি এনার্জেটিক অ্যাডজেক্টিভ ফর্মের শেষে একটা সাফিক্স যোগ করি এ ডাবল এল ওয়াই, তাহলে কিন্তু সেটা তার অ্যাডভার্ব ফর্ম তৈরি হবে এনার্জেটিক্যালি। এবং এই এনার্জেটিক্যালি শব্দের অর্থ হবে উদ্যমীভাবে, শক্তির সাথে বা জোরের সাথে। আমরা জানি যে একটি অ্যাডভার্বের কাজ হচ্ছে হয় সে একটা ভার্বকে মডিফাই করবে, না হয় সে একটা অ্যাডভার্বকে মডিফাই করবে, না হয় সে আরেকটা, না হয় সে অ্যাডজেক্টিভকে মডিফাই করবে। অর্থাৎ সে ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বকে মডিফাই করবে। তো আমরা এই এনার্জেটিক্যালি অ্যাডভার্বটিকে বাক্যের মধ্যে ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বকে মডিফাই করার জন্য ইউজ করব। Now let's see another example. She worked energetically to finish the project on time. অর্থাৎ সে প্রজেক্টটি সময় মতো শেষ করতে উদ্যমীভাবে কাজ করেছিল। তো এখানে ভার্ব হচ্ছে ওয়ার্কড এবং এই ওয়ার্ক শব্দের পরেই কিন্তু এনার্জেটিক্যালি অ্যাডভার্বটিকে ইউজ করা হয়েছে এবং এই ভার্বটিকে মডিফাই করতেছে এই এনার্জেটিক্যালি এই অ্যাডভার্বটি। তো সে কিভাবে মডিফাই করতেছে? আমরা যদি প্রশ্ন করি যে সে কিভাবে কাজ করেছিল, তাহলে উত্তরে আসবে যে সে উদ্যমীভাবে, সে শক্তির সাথে, সে জোরের সাথে কাজটি সম্পন্ন করেছিল। ভিউয়ার্স, আশা করি তোমরা এই ফর্মগুলো খুব ভালো করে বুঝতে পেরেছ এবং তুমি বুঝতে পেরেছ যে কিভাবে একটি ভোকাবুলারি সঠিকভাবে শিখতে হয়। এখন তোমার জন্য সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তোমাকে এই ফর্মগুলো খাতায় লিখতে হবে এবং প্রত্যেকটি ফর্মকে ইউজ করে তোমাকে নিজে থেকে ইংরেজি লিখার প্র্যাকটিস করতে হবে এবং ইংরেজিতে স্পিকিং করার ট্রাই করতে হবে।
এবং তুমি যদি এই সিস্টেম অনুযায়ী ভোকাবুলারি শিখো তাহলে কিন্তু তুমি english vocabulary মুখস্থ করা ছাড়াই শিখতে পারবে এবং এই ভোকাবুলারিগুলোকে তুমি রিয়েল লাইফ সিচুয়েশনে ইউজ করে ইংরেজিতে স্পিকিং করতে পারবে। এবং তুমি যদি এই সিস্টেম অনুযায়ী ভোকাবুলারি শিখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। And that's all I have for today's video. Hope to see you in the next video.